একটা সময় খুনসুটি আর খেলাধুলায় মেতে থাকত যেই শিশুটি, ধীরে ধীরে জীবন প্রদীপ নিভে যেতে বসেছে তার। যে বয়সে ছোটাছুটি করে বাড়িঘর মাতিয়ে রাখার কথা, স্কুলে গিয়ে বন্ধুদের সাথে ছেলেবেলার সুন্দর মুহূর্তগুলো কাটানোর কথা, সেই বয়সে তীব্র ব্যথায় ঘরের এক কোণে পড়ে থাকছে আবরার আজিম। একমাত্র শিশুর এমন করুণ পরিণতি নির্বাক চোখে তাকিয়ে দেখা আর ডুকরে ডুকরে কাঁদা ছাড়া আর কিছুই যেন করার নেই অভাগী মার।
স্টেজ থ্রিতে পর্যন্ত যাই আমরা ধরা ধরা পড়ছে আর কি, আমরা বুঝতে পারছি। তখন ঢাকা মেডিকেলের ডাক্তাররা আমাদেরকে বললো যে আপনারা এখন টিউমারটা যেহেতু অনেক বড়, কেমো শুরু করেন, কেমো দিলে টিউমার ছোটো হলে আমরা চেষ্টা করবো অপারেশন করতে। তো কেমো দেওয়া শুরু হলো, চার সাইকেল কেমো দেওয়ার পরে আবার ওনারা চেক করে দেখলো যে টিউমার ছোটো হইতেছে, কিন্তু অতটা ছোটো হয় নাই। পরে আবার চার সাইকেল কেমো দিছে, আবার চার সাইকেল কেমো দেওয়ার পরে মোটামুটি ভালো ছোটো হয়ে গেছে, কিন্তু ওই যে রক্তনালীর সাথে যে পেঁচানো অবস্থায় টিউমারটা, ওইটা অপারেশন সম্ভব না, ঢাকা মেডিকেল ডাক্তাররা বললো। তো আমরা আরও কয়েকটা বাংলাদেশের ডক্টরের কাছে যাই, সেম কথাই যে অপারেশন এটা সম্ভব না, ওর জীবন রিস্ক হয়ে যাবে অপারেশন করলে।
আজিমের বাবার বাড়ি ভোলার চরফ্যাশন উপজেলায় হলেও বসবাস করছেন নানার বাড়ি টাঙ্গাইলের নান্দুরিয়া এলাকায়। সুস্থভাবে জন্ম নিলেও বছর দুয়েক আগে হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে আজিম। শুরু হয় পেটে ব্যথা ও জ্বর। পরীক্ষা নিরীক্ষার পর পেটের রক্তনালীতে একটি টিউমার এবং ওই টিউমারের ভিতরেই ক্যান্সার শনাক্ত হলে মাথায় আকাশ ভেঙে পড়ে আজিমের পরিবারের।
শুরুতে ওর ওজন কমে যায়, তারপরে ওর পেট ব্যথা করে। পেট ব্যথা করার পরে ডাক্তারের কাছে নিয়ে যাই আমরা, জ্বর আসছে, অনেক জ্বর, জ্বর থাকার মানে একশো পাঁচ ডিগ্রি জ্বর, কাঁপুনি সহ জ্বর হওয়ার পরে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে ইয়া নাই, জ্বরের কোনো লক্ষণ ধরা পড়তেছে না। তখন পেট ব্যথা তো কমতেছে না। পরে আমি ডাক্তারকে বলি, তাহলে ডাক্তার ওর তো অনেকদিন ধরে পেট ব্যথা, কেন পেট ব্যথা, তাহলে আপনি একটু চেক করে দেখেন। তখন ডাক্তারে ওর আলট্রা করে দেখে যে ওর পেটে টিউমার নয় সেন্টিমিটার। তখন মানে অবাক হয়ে গেছে যে একটা বাচ্চা পেটে নয় সেন্টিমিটার টিউমার, আমি নিজে কখনো বুঝতে পারলাম না এত বড় টিউমারটা হয়েছে।
এরপর চিকিৎসকদের পরামর্শে উন্নত চিকিৎসার জন্য ভারতের চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালে গেলে সেখানে গিয়ে জানতে পারেন পুরোপুরি সুস্থ হতে লাগবে প্রায় পঁচিশ লক্ষ টাকা। সহায় সম্বলহীন নিঃস্ব পরিবারের পক্ষে পঁচিশ লাখ টাকা জোগাড় করা একেবারেই অসম্ভব। ফলে বন্ধ হয়ে যায় আজিমের চিকিৎসা।
দুই বছর যাবত এই ক্যান্সারে ভুগতেছে, কিন্তু টাকা ব্যয়বহুল আমরা খরচ করছি, কিন্তু বর্তমানে অবস্থা বেশি ভালো না, দিন দিন যাইতেছে আর ওর পেট ব্যথা বেশি, প্রখর ব্যথা করে। যখন পেট ব্যথা করে তখন একদম ভাসে জায়গা চিকিৎসা দিয়ে কান্না করে, সবসময় কান্না সহ্য করতে পারি না। আমরা কিছু টাকা পয়সা দিয়ে চালাইছি, কিন্তু সয় সম্পত্তি তো ওইভাবে এত নাই। আর ওর দাদার বাড়ি থেকে খরচ টরচ দিছে, কিন্তু বর্তমানে পরিস্থিতি খুব ভয়াবহ। তখন তো সাহায্য সহযোগিতা ছাড়া চিকিৎসা চালানো হয়েছে, কিন্তু এই তো এখন প্রথম অবস্থায় সাহায্যের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিছি। আপনাকে দশজনের দোয়া
এতদিন ধরে আত্মীয় স্বজন ও এলাকাবাসী সহায়তা করলেও এখন বিত্তশালীদের সহযোগিতা ছাড়া নিঃস্ব পরিবারের পক্ষে আজিমের চিকিৎসা করানো সম্ভব নয়। তাই চিকিৎসার জন্য সকলকে সহযোগিতার হাত বাড়ানোর দাবি এলাকাবাসীর।
নানুর বাড়িতে থাকে এবং চিকিৎসা দেশবাসীর কাছে আকুল আবেদন। হ্যাঁ, আগে অনেক জায়গায় ই করছে, চিকিৎসা করছে, এই চিকিৎসা করছে কিন্তু ভালো হয় না। এলাকাবাসী হিসাবে জেলেটা যাতে সুস্থ হয়।
উপমা রায়, সোনালি নিউজ।